চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস চিকেন নিয়েছি। এবার আমি নুন, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লেবুর রস মিশিয়ে দেব। সব কিছু মেশানোর পরে এবার আমি হাত দিয়ে ভালো করে চিকেনগুলোকে মেখে নেব। এবার আমি একটা ডিম বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। এবার আমি সব চিকেনগুলোকে ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেডক্রাম মাখিয়ে গরম তেলে ভাজা করে নেব। চিকেন পকোড়ার পেছন দিকটা উল্টিয়ে দেব। চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।